শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অনুশীলনী পাঁচ, পৃষ্ঠা সাঁইত্রিশ, ছয় নং সমস্যার সমাধান। কোন স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে। একজন শিক্ষক বিয়াল্লিশটি কলা, চুরাশিটি বিস্কুট এবং একশত পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে চান। অর্থাৎ এমনভাবে তিনি ভাগ করে দিতে চান যাতে কোনো অবশিষ্ট না থাকে। প্রশ্ন হচ্ছে, কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে পারবেন? কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন, এটা বের করার জন্য আমাদেরকে কি করতে হবে? গসাগু নির্ণয় করতে হবে। অর্থাৎ বিয়াল্লিশ, চুরাশি এবং একশত পাঁচের গসাগু নির্ণয় করতে হবে। তাই আমরা প্রথমে বিয়াল্লিশ, চুরাশি, একশত পাঁচ এর গসাগু নির্ণয় করব। প্রিয় শিক্ষার্থীরা, গসাগু নির্ণয়ে একটা কথা মনে রাখবে, গসাগু নির্ণয় করতে হলে এই যে তিনটি সংখ্যা আছে, এই তিনটি সংখ্যাকে একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। আমরা ভাগ করব প্রথমে দুই দিয়ে। এবার দুই দিয়ে এই তিনটি যাবে কি না সেটা বুঝতে হলে তোমরা আরও একটা কথা মনে রাখবে, যদি সংখ্যা তিনটি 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 জোড় সংখ্যা হয় তাহলে দুই দিয়ে যাবে। এখানে একক হচ্ছে দুই, যার কারণে এই সংখ্যা জোড় সংখ্যা। এখানে একক হচ্ছে চার, যার কারণে এই সংখ্যা হচ্ছে জোড় সংখ্যা। আর এখানে একক হচ্ছে পাঁচ, বিজোড়, যার কারণে এটা জোড় সংখ্যা নয়। এজন্য আমরা কি করতে পারবো না, এটার জন্য আর দুই দিয়ে করতে পারবো না। দুইয়ের পর কার? তিনের সিরিয়াল। দুইয়ের পর কার সিরিয়াল? তিনের সিরিয়াল। এবার তিন দিয়ে আমরা কিভাবে বুঝবো যে যাবে, এটা বুঝবো কিভাবে? আমরা এই যে বিয়াল্লিশ আছে, এই বিয়াল্লিশের চার আর দুই যোগ করব। চার আর দুই যোগ করলে ছয়। এবার তিনের নামতায় যাও, তিন দুগুণে ছয়, অর্থাৎ এটা তিন দিয়ে যাবে। তারপর এটা আট আর চার বারো, তিন দিয়ে বারোকে মিলাও, তিন চারে বারো, তাহলে এটাও তিন দিয়ে যাবে। এখানে আছে এক আর পাঁচ ছয়, তিন দুগুণে ছয়, তাহলে এটাও তিন দিয়ে যাবে। তাহলে এখানে তিন দাও, তিন দিয়ে দেখো বিয়াল্লিশ কতবারে যাবে? তিন চারের মধ্যে যায় একবার, তিন একে তিন। এবার বিয়োগ করো, চার থেকে তিন বিয়োগ করলে এক, এবার দুই নামিয়ে দাও, হলো বারো। এবার তিন চারে বারো, তাহলে উত্তর আসলো কত? চোদ্দ। তাহলে বিয়াল্লিশের নিচে চোদ্দ। একইভাবে চুরাশি বের করব, তিন দিয়ে চুরাশিকে, তিন আটের মধ্যে যায় দুইবার, তিন দুগুণে ছয়, বিয়োগ করো, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, চার নামিয়ে দাও, হলো চব্বিশ, তিন আটে চব্বিশ, তাহলে কত হলো? আটাশ। চুরাশি এর নিচে আটাশ। এবার একশত পাঁচ, তিন একের মধ্যে যায় না, তিন দশের মধ্যে যায় তিনবার, তিন তিনে নয়। এবার বিয়োগ করো, দশ থেকে নয় বিয়োগ করলে এক। এবার পাঁচ নামিয়ে দাও, তাহলে তিন পাঁচে পনেরো মিলে গেল, উত্তর আসলো পঁয়ত্রিশ। একশত পাঁচের নিচে পঁয়ত্রিশ। এবার একটু ছোট হয়ে গেল। এবার তোমরা যদি তিনের নামতা পড়ো তাহলে তোমরা মিলাতে পারবে না। তিনের নামতায় চোদ্দ নেই, তিনের নামতায় আঠাশ নেই, তিনের নামতায় পঁয়ত্রিশ নেই। তাহলে দুইয়ের পর তিন, তিনের পর হচ্ছে পাঁচ, দুই তিন পাঁচ সাত, এগুলো দিয়ে লসাগু বা গোসাগু করতে হবে। তাহলে এবার পাঁচ। এবার আমরা পাঁচের নামতা যদি পড়ি তাহলে চোদ্দ পাবো না, আঠাশ পাবো না, শুধু পঁয়ত্রিশ পাবো। কিন্তু আমাদের তো সবগুলো মিলাতে হবে। তাহলে পাঁচের পর কে? সাত। এবার সাত দিয়ে দেখো কি হয়, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তারপর চার সাতে আঠাশ, তারপর পাঁচ সাতে পঁয়ত্রিশ, অর্থাৎ সবগুলো শেষ। এবার আর কোনো সংখ্যা দিয়ে মিলানো যাবে না, এখানেই শেষ। এবার আমরা গোসাগু নির্ণয় করব। গোসাগু নির্ণয় করব বলতে গোসাগুর উত্তর বের করব। সুতরাং গোসাগু, গোসাগু হচ্ছে শুধু এদিকে, আর লসাগু হলে এদিক শেষ করে এদিকে। তাহলে তিন আর সাত শুধু আসবে, তিন গুণ সাত সমান তিন সাতে একুশ। এবার আমরা কি লিখব? সুতরাং লিখব। সুতরাং লিখে এই যে প্রশ্ন কি ছিল, প্রশ্ন ছিল কতজন, এই কতজনের জায়গায় লিখব এই একুশ জন। তাহলে কত এর জায়গায় একুশ, তারপর জন, একুশ জন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবেন। এখানেই এই সমস্যার সমাধান শেষ। এটা তোমরা ভালোভাবে বুঝে নেবে, তারপর নিজে নিজে করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।